আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ সাত কলেজ যে রয়েছে তার একটা কমন Bangla Suggestion দেব তোমাদেরকে, যেখান থেকে তোমরা পঁচিশটা কোশ্চেনের মধ্যে তোমরা নর্মালি বাইশ থেকে তেইশটা কোশ্চেন ইজিলি কমন পাবা। সো দেখা যাক যে আসলে কোন কোন টপিকগুলো, যে টপিকগুলো থেকে প্রতি বছর কোনো না কোনো ইউনিভার্সিটি থেকে কিন্তু কোশ্চেন আসেই, এবং তোমরা যদি সাত কলেজের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করো তাহলে দেখবা এই কোশ্চেনগুলো থেকে বা এই টপিকগুলো থেকে প্রতি বছর কিন্তু কোশ্চেন এসেই থাকে এবং প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটিতে এই টপিকগুলো থেকে নিশ্চিতভাবে কোশ্চেন করা হয়ে থাকে। সো দেখো, এরকম কিছু টপিক নিয়েছি কতগুলো, যেমন বাংলা সাহিত্য থেকে কিছু টপিক আছে যেগুলো থেকে নিশ্চিতভাবে কোশ্চেন আসবে, এবং ব্যাকরণ থেকে নিয়েছি এবং বিরচন অংশ থেকে নিয়েছি। এই টপিকগুলো থেকে অহরহ কোশ্চেন হয়েই থাকে। তোমাদেরকে আজকে দেখিয়ে দেব কোন টপিক থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা প্রবল বেশি এবং কোনটা তোমরা স্কিপ করতে পারো এবং কিভাবে তোমরা এগুলো শেষ দশ দিন বা বারো দিন যে সময়টা রয়েছে কমপ্লিট করে ফেলবা। সো দেখা যাক বাংলা সাহিত্য প্রথম যে অংশটা থেকে, এটা হচ্ছে গদ্য থেকে নিশ্চিতভাবে তোমরা কোশ্চেন পাবা। এই গদ্য যে সাতটা গদ্য রয়েছে ওই সাতটা গদ্য এবং পদ্যের মধ্যে রয়েছে সাতটা চ্যাপ্টার, অর্থাৎ সাতটা কবিতা এবং সাতটা তোমাদের গল্প রয়েছে। এগুলো থেকে নিশ্চিতভাবে তোমরা কোশ্চেন পাবা। এখান থেকে নর্মালি তোমরা পাঁচ থেকে ছয়টা কোশ্চেন পাবাই, পাঁচ থেকে সাতটা কোশ্চেন পাবাই। এবং নাটক উপন্যাস থেকে অর্থাৎ সহপাঠ যেটা রয়েছে তোমরা অবশ্যই শর্ট সিলেবাস ফলো করে পড়াশোনা করবা। শর্ট সিলেবাস থেকে কিন্তু কোশ্চেন হয়ে থাকবে। দুই একটা কোশ্চেন হয়তো বাহিরে থেকে হতে পারে, বাট ওইটা কিন্তু ফ্যাক্ট না, বাট নর্মালি বেশিরভাগ কোশ্চেন কিন্তু শর্ট সিলেবাস থেকেই করবে। বুঝতে পারছো? আশা করছি বাংলা সাহিত্য থেকে তোমরা আট থেকে দশটা কোশ্চেন পাবাই। যেহেতু পঁচিশটা কোশ্চেন, অনেকগুলো কিন্তু কোশ্চেন এখানে বাংলার জন্য বরাদ্দ করা হয়েছে। সো পঁচিশটা কোশ্চেন থেকে তোমরা আট থেকে দশটা নর্মালি বাংলা সাহিত্য অংশ থেকে পেয়ে যাবা। সহপাঠ বইটা ভালো করে পড়বা। নাটক উপন্যাস যেমন সিরাজউদ্দৌলা নাটক থেকে কিন্তু চার পাঁচটা কোশ্চেন হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং তোমরা যে উপন্যাস রয়েছে লাল সালু, ওখান থেকেও চার পাঁচটা কোশ্চেন থাকবে আশা করা যায়। এবং পরবর্তীতে দেখো ব্যাকরণ অংশ থেকে তোমরা যেই চ্যাপ্টারগুলো বা যেই টপিকগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে, এই টপিকগুলো থেকে কিন্তু কোশ্চেন আসবেই। তোমাদের এখানে অধিকাংশ শিক্ষার্থী কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে হয়তো কেউ ভালো সাবজেক্টে চান্স পাওনি বা কোথাও চান্স পাওনি, তোমরা কিন্তু সাত কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এখন প্রিপারেশনটা নিচ্ছ। সো এই টপিকগুলো আশা করি আগে থেকে তোমাদের মোটামুটি হলেও পড়া আছে। এখন শেষ দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমরা বারে বারে রিভিশন করাটা খুবই জরুরি। এই টপিকগুলো যদি কোনো সমস্যা থাকে বা এমনও টপিক থাকতে পারে যেটা এখনো হাত দাওনি তোমরা, ওই টপিকগুলো অবশ্যই আমি বলবো যে বেসিকটা ক্লিয়ার রাখো, এখান থেকে কিন্তু কোশ্চেন হওয়ার বড় ধরনের একটা সম্ভাবনা আছে। সো প্রথমে যেটা দেখাবো ব্যাকরণ অংশ। ব্যাকরণ অংশ থেকে নর্মালি তোমরা অনেকগুলো কোশ্চেনই পাবা, দশ থেকে বারোটা কোশ্চেনও পেতে পারো। দেখো সমাস, সমাস থেকে অবশ্যই অবশ্যই একটা কোশ্চেন থাকবেই, এখানে একটা কোশ্চেন কমন পাবাই, দুইটা কোশ্চেনও কিন্তু আসতে পারে, যেহেতু পঁচিশটা কোশ্চেন রাখা হয়েছে, টপিক কিন্তু পঁচিশটা নেই, এমন কিছু টপিক আছে যেখান থেকে দুইটা তিনটা করে কোশ্চেন করতে পারে। দেখো সমাস থেকে নিশ্চিতভাবে পৃথিবী এদিক থেকে ওদিক হতে পারে, বাট সমাস থেকে কোশ্চেন মিস হবে এটা কখনো হয়নি। পাবলিক ইউনিভার্সিটি বলো বা যেখানেই বলো না কেন, চাকরি বা ভর্তি পরীক্ষাতে সমাস থেকে নির্ঘাত একটা প্রশ্ন থাকবে। তোমরা সমাসের কনসেপ্টগুলো ক্লিয়ার করে রাখবা। ছয়টা সমাস রয়েছে, এগুলো একটু যদিও হার্ড, বাট বেসিকটা ক্লিয়ার রাখবা। যেমন দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে সেটা হচ্ছে দুই পদকে প্রধান ধরা হয়, যেমন মা বাবা, সুখ দুঃখ, এগুলো কিন্তু দুইটাই প্রধান এবং দ্বন্দ্বের মধ্যে কিন্তু একটা আলাদা বিরোধপূর্ণ কাজ করে। যেমন দ্বন্দ্ব তখনই হবে যখন দুইটা পক্ষ আসলে শক্তিশালী হবে, অর্থাৎ দুই পদ প্রধান যে সমাসের সেটা কিন্তু দ্বন্দ্ব সমাস। সো এগুলো যখন বেসিক ধরে ধরে একটু প্র্যাকটিস করবা, কয়েকটা কোশ্চেন সলভ করবা, দেখবা তোমার কাছে আসলে ইজি মনে হচ্ছে। তোমরা আসলে ভয় পাও কিন্তু পড়ো না, এই কারণে কিন্তু তোমাদের বেসিকটাও কনসেপ্ট ক্লিয়ার থাকে না এবং বাকি যে বোঝার বিষয়টা আছে ওইটাও বোঝো না। একটু সাহস করে নিয়ে বসো, আধা ঘন্টা সময় দাও, ইচ্ছে করবে আরো পড়ো আরো পড়ো, বাট বুঝতে হবে যে তোমাকে ভয়টাকে জয় করে একটু তোমাকে বিষয়টা আসলে নিয়ে বসতে হবে। সমাস গেল, সমাস থেকে নির্ঘাত কোশ্চেন কমন পাবাই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমাস। সো কারক থেকে তোমরা কোশ্চেন পাবা, নর্মালি একটা কোশ্চেন তোমরা কারক থেকে পাবাই। সো কর্তৃকারক, কর্মকারক নাকি অপাদান কারক, এই কনসেপ্ট গুলো অবশ্যই তোমরা ক্লিয়ার রাখবা। এই কারক থেকে কিন্তু প্রতি বছর কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে কোশ্চেন হয়ে থাকে। প্রিভিয়াস ইয়ারে সাত কলেজের কোশ্চেন গুলো অ্যানালাইজ করেই কিন্তু আমরা এই টপিক গুলো বের করেছি। এগুলো হার হামেশা কিন্তু বের করে নি, এগুলো কিন্তু অ্যানালাইজ করা টপিক এবং তোমাদের যে পাবলিক ইউনিভার্সিটির ফিসিলা যেই কোশ্চেন গুলো রয়েছে, কোশ্চেন ব্যাংক গুলো ঘাটাঘাটি করে এই টপিক গুলো বের করেছি। অবশ্যই এই টপিক গুলো ক্লিয়ার করে যাবা তোমরা পরীক্ষা দিতে, নয় কিন্তু বড় ধরনের একটা ধরা খেতে পারো সাত কলেজে তোমরা। সন্ধি থেকে মাস্ট কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন অবশ্যই থাকবে, দুইটাও থাকতে পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট সন্ধি এবং সমাস, এই দুইটা থেকে মাস্ট কোশ্চেন তোমরা পাবাই। পরবর্তীতে হচ্ছে শব্দ, শব্দ থেকেও তোমরা একটা কোশ্চেন অবশ্যই পাবা। শব্দ থেকে কোশ্চেনগুলো কিরকম হয়ে থাকে সেটা হচ্ছে সংস্কৃত শব্দ নাকি তৎসম শব্দ নাকি তদ্ভব শব্দ, দেশি বিদেশি, এইরকম কয়েক প্রকারের শব্দ রয়েছে। অবশ্যই তোমরা বিষয়টা ক্লিয়ার রাখবা। যেমন তৎসম শব্দটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তৎসম শব্দটা হচ্ছে সংস্কৃত শব্দ, অর্থাৎ যে শব্দগুলো আমরা জানি যে মূর্ধন্যস্য দিয়ে লেখা হয় ওগুলোর অধিকাংশ কিন্তু তৎসম শব্দ, এবং তোমাদের মূর্ধন্য দিয়ে লেখা শব্দগুলো কিন্তু তৎসম শব্দ। সো এরকম যদি ধরে ধরে তোমরা বেসিকটা কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারো তাহলে অবশ্যই কমন পেয়ে যাবা। আবার যুক্ত ব্যঞ্জন যদি যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু এটা সংস্কৃত শব্দ হওয়ার প্রবণতাটাই বেশি। এবং তদ্ভব শব্দ হচ্ছে আধা সংস্কৃত শব্দ, যেমন চাঁদ হচ্ছে তদ্ভব শব্দ এবং চন্দ্র হচ্ছে তৎসম শব্দ, চন্দ্র থেকে চাঁদ শব্দটা এসেছে। সো তোমরা এই কনসেপ্টটা ক্লিয়ার রাখবে, এগুলো ক্লিয়ার রাখলে নিশ্চিতভাবে প্রশ্ন কমন পাবা। এখান থেকে একটা কোশ্চেন অবশ্যই থাকবে শব্দ থেকে। এরপর হচ্ছে ধ্বনি পরিবর্তন, ধ্বনি পরিবর্তন থেকে একটা কোশ্চেন নর্মালি থেকেই থাকে, বাট এটা তোমরা স্কিপ করতে পারো, বাট বেসিকটা ক্লিয়ার রাখবা, একটু দেখে যাবা, তারপরও কোশ্চেন যদি হয়ে থাকে তাহলে তোমরা পারবা। এরপর হচ্ছে উপসর্গ থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন পারবা, যে উপসর্গ থেকে একটা কোশ্চেন অবশ্যই তোমরা পাবা, দুইটাও পেতে পারো, তবে একটা পাওয়ার সম্ভাবনাটাই বেশি। উপসর্গ থেকে যেমন কোনটা কি উপসর্গ, সংস্কৃত উপসর্গ নাকি দেশি উপসর্গ নাকি বিদেশি উপসর্গ, সো এইরকম তিন ধরনের উপসর্গ আছে, এগুলো একটু ক্লিয়ার করে যাবা। বা সংস্কৃত উপসর্গ কয়টি, দেশি উপসর্গ কয়টি, বিদেশি উপসর্গের তো অভাব নেই। সো এইভাবে যখন তুমি পড়ে যাবা দেখবা যে আসলে বেসিক থেকে কোশ্চেন আসবে, তোমাদের ওই যে পাবলিক ইউনিভার্সিটির মতো এত ডিটেলসে যাবে না, ওরা ভিতর থেকে কিন্তু কোশ্চেন করার সম্ভাবনাটা খুবই কম। কোশ্চেন যখন করবে স্ট্যান্ডার্ড লেভেলের করবে, যাতে শিক্ষার্থীরা নর্মালি পেরে যায়। পরবর্তীতে দেখো বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন থেকে কোশ্চেন হতেও পারে বা নাও হতে পারে। যেমন বিরাম চিহ্নের ক্ষেত্রে কোশ্চেন এরকম হতে পারে, কমার জন্য কত সেকেন্ড আসলে ওয়েট করতে হয় বা দাঁড়াতে হয়, বিরতি দিতে হয়, এটা আর কি। এরপর হচ্ছে শব্দের বাক্যের শেষে আসলে কয়টা বিরাম চিহ্ন নর্মালি ইউজ হয়, তিনটা। সো এভাবে যখন তোমরা পড়বা তখন কিন্তু তোমাদের বেসিকটা আসলে ক্লিয়ার থাকবে, তোমরা নির্ঘাতভাবে কোশ্চেনগুলো আসলে সলভ করে ফেলতে পারবা। দেখো বাক্য প্রকরণ থেকে কোশ্চেন অবশ্যই অবশ্যই পাওয়ার সম্ভাবনাটাই বেশি। যেমন একটা বাক্য উঠে দিয়ে বলবে যে এটা কোন ধরনের বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য নাকি জটিল বাক্য। সো একটু ট্রিকি হলে কিন্তু তুমি নির্ঘাত পেরে যাবে, এগুলোর কিন্তু বেশি একটা রোল নেই। তুমি যদি আসলে দুই তিনবার পড়ো এগুলো কিন্তু তোমার আসলে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। যেমন সরল বাক্যের ক্ষেত্রে এইরকম ট্রিকি কোশ্চেন করে যে আমি ভাত ও পানি খাই, এটা আসলে কি বাক্য, তোমরা আনসার দাও তো। এটা অবশ্যই সরল বাক্য। তোমরা অনেকে ও এবং বাট কিন্তু এগুলা দেখলে কিন্তু মারবা জটিল বাক্য, কিন্তু এটা আসলে কখনো জটিল বাক্য নয়, কেননা এখানে একটা ভার্ব এবং একটা সাবজেক্ট রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো, এরকম কিন্তু ট্রিকি কোশ্চেন করে বাক্য প্রকরণ থেকে। অর্থাৎ এখানে তোমরা আহ সরল, যৌগিক এবং জটিলটা দেখে রাখবা, মানে কি যুক্ত করলে জটিল বাক্য হয়, কি যুক্ত করলে আসলে সরল বাক্য হয়, বা সরল বাক্য হতে হলে কি কি ম্যানার মেনটেন করতে হবে, এই তিনটা কনসেপ্ট ক্লিয়ার রাখলে নির্ঘাতভাবে তুমি কোশ্চেন কমন পাবা। এখান থেকে একটা কোশ্চেন ধরে রাখো, নিশ্চিতভাবে আসবে ভাইয়া, একটু ট্রিকি কোশ্চেন আসবে যাতে তোমাদেরকে আটকানো যায়, বুঝতেই পারছো। প্রকৃতি প্রত্যয় থেকে অবশ্যই কোশ্চেন পাওয়া যায়, একটা কোশ্চেন তোমরা পেতে পারো, এখানে সম্ভাবনা আছে প্রবল। এবং অভিধান তত্ত্ব থেকে একটা কোশ্চেন অবশ্যই পাবা। সাত কলেজের বা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে ওগুলো যদি তোমরা একটু ঘাটাঘাটি করো, বা অনেকে কোশ্চেন ব্যাংক সলভ করেছো, যারা সলভ করেছো তোমরা দেখে থাকবা যে অভিধান তত্ত্ব থেকে কিন্তু কোশ্চেন অহরহ আসে, যে একটা ক্রমান্বয় দিয়ে দিবে যে শব্দের, যেমন ইলিশ, ইট, ইতিহাস, এরকম কিন্তু ক্রমান্বয়ে তিন চারটা শব্দ দিয়ে দিবে, শব্দ দিয়ে দিয়ে বলবে যে তোমাদের আসলে অভিধান তত্ত্ব অনুসারে কোনটি সঠিক। সো তোমরা অভিধানের যে ক্রমান্বয়ে কিছু শব্দ আছে, অর্থাৎ বাংলা বর্ণমালার পঞ্চাশটি বর্ণের মধ্যে আসলে অভিধান তত্ত্ব অনুসারে কি রকম ভাবে সাজানো রয়েছে শব্দগুলো, ওগুলো একটু দেখে যাবা। সো দেখে গেলে কিন্তু তোমরা নিজেরাই কিন্তু মিলাতে পারবা, বা ইউটিউবে অহরহ ভিডিও আছে অভিধান তত্ত্ব নিয়ে, তোমরা একটা ভিডিও দেখলে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে আশা করি, এবং একটা মার্ক নিশ্চিতভাবে ভাইয়া এখান থেকে তুমি কমন পাবাই পাবা।
এরপর হচ্ছে দেখো দ্বিরুক্ত শব্দ বা ধনাত্মক শব্দ, কন কন শন শন বা এরকম কিন্তু শব্দগুলো আসলে ধনাত্মক বা দ্বিরুক্ত শব্দ বলা হয়। দুইবার যে শব্দগুলো উক্ত হয় ওইটাই হচ্ছে দ্বিরুক্ত, এবং ধনাত্মক হচ্ছে ধ্বনির মতো আওয়াজ করে, অর্থাৎ যেগুলো আসলে লিখিত রূপ খুবই কম, বাট এগুলো ধ্বনি থেকে আমরা আওয়াজ করি, যেমন শন শন, এটার কিন্তু লিখিত এরকম রূপ নেই, বাট এটা ধনাত্মক শব্দ। সো এই শব্দগুলো আসলে কোথায় ব্যবহৃত হয় বা কিভাবে ব্যবহৃত হয় তোমরা একটু যদি কনসেপ্টটা দেখে যাও, এগুলো কিন্তু যে কোনো ব্যাকরণিক বই থেকে তোমরা ইজিলি পেয়ে যাবা। সো একটু যদি চ্যাপ্টারটা পড়ে যাও তাহলে একটা কোশ্চেন তুমি মাস্ট কমন পাবেই। এরপর হচ্ছে ধ্বনি এবং বর্ণ থেকে অবশ্যই কোশ্চেন কমন আসে, যেমন বলতে পারো যে ধ্বনির লিখিত রূপ কি বা ধ্বনির লিখিত প্রতীক কি, সেটা হচ্ছে বর্ণ, বা বাংলা ভাষার আসলে উপাদান কি বা উপকরণ কি বা সংক্ষিপ্ত রূপ কি, এরকম কিন্তু ধ্বনি এবং বর্ণ থেকে আসতে পারে। বা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি, নিচের বর্ণ বর্ণর আবার অন্য নাম কি, সো এরকম কিন্তু নানান কিন্তু কোশ্চেন আসে। ধ্বনি ধ্বনিতত্ত্বটা তোমরা অবশ্যই দেখে যাবে এবং বর্ণ সম্পর্কে একটু কনসেপ্টটা ক্লিয়ার করে যাবা, অবশ্যই এখান থেকে একটা কোশ্চেন পাবাই। দ্বিরুক্ত থেকে একটা কোশ্চেন পাবাই। সো যেহেতু বলেছি যে একশো পার্সেন্ট কমন তোমরা পাবা, সো প্রত্যেকটা টপিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই টপিকগুলো অ্যানালাইজ করে আমরা বের করেছি। তোমরা অবশ্যই অবশ্যই আশা করছি এই টপিকগুলোর কনসেপ্টটা ক্লিয়ার করে যাবা, যাতে কোশ্চেন যেভাবেই হোক তুমি আর রেখে না আসতে হয়। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো যদি কোশ্চেনে আসলে না আসে তখন তুমি পরীক্ষার পরে এসে আমাদের এখানে কমেন্ট করে যে ভাইয়া একটাও তো কমন পাইনি, আপনি বলছেন একশো পার্সেন্ট কমন, তখন তোমার যা ইচ্ছা তাই বললো। এখানে কিন্তু প্রতিটি টপিকে খুবই ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্য এবং ব্যাকরণ অংশ নিয়ে আমরা আলোচনা করে দিয়েছি, যে বিষয়গুলো অবশ্যই বা যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সামনে ওগুলো প্রেজেন্ট করেছি এবং এগুলো থেকে অবশ্যই কোশ্চেন থাকবে, তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। এখন আলোচনা করব নির্মিত অংশ বা বিরচন অংশ। এই মুখস্থ অংশ থেকে কিন্তু নর্মালি তোমরা ছয় থেকে সাতটা কোশ্চেন পাবাই। প্রতিটা টপিক খুবই ইম্পর্টেন্ট এবং প্রতিটা টপিক তোমরা নোট করে রাখো, এখান থেকে মাস্ট কোশ্চেন পাবাই। চলো আমরা বিরোচন বা নির্মিত অংশ দেখি। সমর্থক শব্দ, যে সমর্থক শব্দ থেকে মাস্ট তোমরা একটা কোশ্চেন কমন পাবাই, অর্থাৎ যেমন বাতাসের সমর্থক শব্দ কি বা বাতাসের প্রতিশব্দ কি, যেমন সমুদ্রের প্রতিশব্দ কি বা আকাশের প্রতিশব্দ কি, চন্দ্রের প্রতিশব্দ কি, এরকম কিন্তু প্রতিশব্দ বা সমর্থক শব্দ থেকে অবশ্যই অবশ্যই তোমরা একটা কোশ্চেন কমন পাবা, দুইটাও আসতে পারে এখানে। বানান থেকে একটা কোশ্চেন মাস্ট কমন পাবাই তোমরা, পৃথিবী এদিক থেকে সেদিক হোক বাট বানান থেকে কোশ্চেন থাকবেই। এখানে লিখে রাখো যে বানান থেকে একটা কোশ্চেন তোমরা পাবাই, যেমন লেখা থাকবে যে নিচের কোন বানানটি সঠিক, তাহলে দেওয়া থাকবে মুমূর্ষ। সো মুমূর্ষ কিন্তু একটু ডিফিকাল্ট বানান, সো যে ডিফিকাল্ট বানানগুলো রয়েছে বা যেগুলো গতানুগতিক পরীক্ষাগুলোতে আসতেছে তোমরা একটু ভালো করে ওই বানানগুলো দেখে যাবা, তাহলেই পারবা। এরপর হচ্ছে অতিথি বানান আসলে কোনটি সঠিক, দর্শিকার নাকি দীর্ঘিকার, সো এরকম থাকতে পারে। আবার লেখা থাকতে পারে নিচের কোন বানানটি ভুল, তিনটা বানান সঠিক থাকবে, একটা ভুল থাকবে, ওইটা চিহ্নিত করতে হবে। বানান থেকে মাস্ট একটা কোশ্চেন পাবা, এই কথা দিলাম তোমাকে। বিপরীত শব্দ থেকে মাস্ট একটা কোশ্চেন পাবা, বিপরীত শব্দ একটা কোশ্চেন পাবাই তোমরা। পারিভাষিক শব্দ থেকে তো মাস্ট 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 একটা শব্দ পাবাই তোমরা। পারিভাষিক শব্দ থেকে একটা শব্দ পাবা, যে শব্দ বলবে যে পারিভাষিক শব্দ কি, সো বলতে পারে অ্যাবহরেন্টের বা পারিভাষিক শব্দ কি, সো এরকম লিজের পারিভাষিক শব্দ কি। সো তোমাকে এই বিষয়গুলো মুখস্থ করতে হবে। তোমরা যারা পড়ে ফেলছো, পাবলিক ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়েছো, তোমরা পারিভাষিক শব্দগুলো কিন্তু আগে থেকে পড়ে ফেলছো। এখন যারা পড়ো নাই তোমরা অবশ্যই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আসছে, সো বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছে, যেমন ঢাকা ইউনিভার্সিটি আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে পারিভাষিক শব্দগুলো গতানুগতিক, বা সাত কলেজে যেই আসলে কোশ্চেনগুলো আসছে পারিভাষিক শব্দ থেকে, ওগুলো তোমরা ভালো করে মুখস্থ করে রাখো, ওখান থেকে একটা কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিভাষিক শব্দ থেকে অবশ্যই একটা পাবা তোমরা, এটা মুখস্থ করে যাবা। এবং বাগধারা থেকে মাস্ট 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 একটা কোশ্চেন পাবা, এগুলো সবগুলোই মাস্ট একটা কোশ্চেন পাবা, একশো percent common, very very important and crucial. So গুরুত্বপূর্ণ থাকার কারণে কিন্তু এগুলো তোমরা পড়তে হবে। এখান থেকে প্রতি বছর কোশ্চেন আসে এবং শুধু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নয়, এগুলো কিন্তু সব পাবলিক ইউনিভার্সিটি থেকেই কোশ্চেন করে থাকে টপিকগুলো থেকে। সমুচ্চারিত বা ভিন্নাত্মক শব্দ, সমুচ্চারিত শব্দ বা ভিন্নাত্মক শব্দ অনেকে বোঝো না, যেমন একই শব্দ দুই ভাবে কিন্তু অর্থ হতে পারে, যেমন অন্ন, অন্ন মানে হচ্ছে ভাত, অন্ন মানে হচ্ছে অপর বা অন্যকে বুঝিয়েছে। সো এইরকম কিন্তু একই উচ্চারণ, মানে যেমন আরেকটা শব্দ মন, মন মানে হচ্ছে মানুষের মন, আরেকটা হচ্ছে ওজন, মন মানে হচ্ছে আমরা বলি না এক মন ধান, দুই মন ধান। সো এইরকম বিষয়টা তোমাকে বুঝতে হবে। সমুচ্চারিত মানে একই ধরনের উচ্চারণ হয়, যেমন অন্যর ক্ষেত্রে আমরা একইভাবে উচ্চারণ করি, ভিন্নর ক্ষেত্রে কিন্তু একইভাবে উচ্চারণ করি, কিন্তু এর দুইটা অর্থ রয়েছে এবং ভিন্নাত্মক অর্থ আর কি, ভিন্নার্থক যেটা ভিন্ন অর্থ রয়েছে। এখান থেকে মাস্ট একটা কোশ্চেন পাবাই পাবা তোমরা, আশা করা যায়। শব্দ, শব্দ থেকে তোমরা দুইটা কোশ্চেন আশা করা যায় যে পাবা, একটা তো অবশ্যই পাবা, দুইটা পাওয়ার সম্ভাবনাও বেশি, কেননা পঁচিশটা কোশ্চেন, এখানে কিন্তু পঁচিশটা টপিক নেই, বারবার বলতেছি, তাই কিন্তু একই টপিক থেকে রিপিট হতে পারে, দুইটা হতে পারে। সো বুঝতেই পারছো শব্দ থেকে যেমন কোনটা পর্তুগিজ শব্দ, কোনটা ফার্সি শব্দ, কোনটা আসলে গুজরাটি শব্দ, দেশি শব্দ কোনটা, বিদেশি শব্দ কোনটা, তৎসম শব্দ কোনটা। সো শব্দ থেকে মাস্ট দুইটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অবশ্যই শব্দগুলো মুখস্থ করে যাবা। যেমন হরতাল কোন শব্দ, এরপর হচ্ছে ফেরা কোন শব্দ, এরপর হচ্ছে হারিকেন কোন শব্দ, বা চকোলেট কোন শব্দ, চিনি কোন শব্দ। সো এগুলো কিন্তু তোমরা কিন্ডার গার্ডেন কোন শব্দ, এগুলো থেকে কিন্তু মাস্ট তোমরা কোশ্চেন পাবাই, দুইটা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বুঝতেই পারছো এই বিরোচন পার্টের টপিকগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে প্রত্যেকটা টপিক খুব ইম্পর্টেন্ট। দুইটা না পাও একটা করে মাস্ট কোশ্চেন পাবাই তোমরা এগুলো থেকে। তাই অবশ্যই আমি বলবো এগুলো একটু ভালো করে দেখে যাবা এবং এগুলো থেকে তোমরা অবশ্যই কমন পাবাই পাবা। এখান থেকে তোমরা আহ সাত আটটা কোশ্চেন পাবাই বা ছয় থেকে আটটা কোশ্চেন তোমরা পাবাই অবশ্যই অবশ্যই। এখানে কিন্তু কোনো সিলেবাস নেই, তোমরা বুঝতে হচ্ছে যে এগুলোর কিন্তু কোনো সিলেবাসে বা সীমাবদ্ধতা নেই যে এগুলো পড়তে হবে, এগুলো পড়তে হবে, এগুলো বাদ দিতে হবে। এগুলো সিলেবাস রয়েছে, যেমন কোন গদ্যটা পড়তে হবে, কোন পদ্যটা বাদ দিতে হবে, এগুলো বুঝতে পারছো, এগুলো অবশ্যই সিলেবাস থেকে আসবে। আট থেকে দশটা কোশ্চেন উপরের সাহিত্য থেকে পাবা, এখান থেকে আট থেকে দশটা কোশ্চেন মাস্ট পাবাই পাবা। আর বাকি যে কোশ্চেনগুলো রয়েছে এখান থেকে ছয় থেকে আটটা কোশ্চেন তোমরা মাস্ট পাবা। সো তিনটা মিলিয়ে যদি তোমরা একটা কম্বাইন্ড প্রিপারেশন নিতে পারো, তোমাদের টপ করা কিন্তু কেউ আটকাতে পারবে না। আর তোমাদের জন্য ভাবছি যে ইংলিশের এরকম একটা আসলে কমন টপিক নিয়ে ভিডিও বানাবো এবং জিকের একটা কমন টপিক নিয়ে ভিডিও বানাবো। আর্টসের যারা রয়েছে তোমরা নির্ঘাত টপ করতে পারবে। অবশ্যই তোমাদের রেসপন্স করতে হবে এই ভিডিওর নিচে যে ভাইয়া কমেন্টে লিখতে হবে যে ভাইয়া ইংলিশের ভিডিও চাই, জিকের ভিডিও চাই। অবশ্যই তোমাদের জন্য কিন্তু আসলে কমন টপিকগুলো নিয়ে আরেকটা ভিডিও বানাবো ভাবছি, তোমরা অবশ্যই রেসপন্স করবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্য কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্টে জানাবা। আরেকটা বিষয় উল্লেখ করে দেই, তোমাদের প্রতিটা এমসিকিউ ভুলের কারণে কিন্তু জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। অবশ্যই এই টপিকগুলো না পড়ে কেউ যাবা না, কেননা এখান থেকে এইরকম ভাবে কোশ্চেন আসবে, তুমি না পড়ে থাকলে কিন্তু কিছুই পারবা না। কিন্তু উল্টাপাল্টা দাগাইলে এখানে একটা নেগেটিভ মার্কিং আছে, যেটা গত বছরগুলোতে কিন্তু সাত কলেজে ছিল না, এবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এটা অ্যাড করা হয়েছে। বুঝতে পারছো, two point sorry zero point two five, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা। চারটা এমসিকিউ ভুলের কারণে একটা এমসিকিউ যেটা হয়েছে ওইটাও বাদ যাবে। সো বুঝতেই পারছো, ভালো থাকবে সবাই, অবশ্যই রেসপন্স করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সম্পর্কে বা যে কোনো পাবলিক ইউনিভার্সিটি সম্পর্কে আপডেট প্রয়োজন পড়ে তোমার, অবশ্যই অবশ্যই।